আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. ইতিমধ্যেই তোমরা একাদশ শ্রেণী ভর্তির আবেদনের ফলাফলটি পেয়েছো। তো তোমরা অনেকে তোমাদের পছন্দের কলেজ পেয়েছো এবং অনেকে তোমাদের পছন্দের কলেজ পাওনি। এখন হচ্ছে তোমাদের যেটা করতে হবে, তোমাদের কনফার্মেশন করতে হবে, অর্থাৎ হচ্ছে নিশ্চয়ন করতে হবে এবং হচ্ছে তোমাদের অটো মাইগ্রেশন অন বা অফ করতে পারবে তোমরা চাইলে। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তো ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের পেমেন্ট করতে হবে বিকাশ অথবা নগদের মাধ্যমে অথবা রকেটের মাধ্যমে। তো সব থেকে সহজ হয়েছে বিকাশ এবং নগদ, তোমরা এই দুইটা মাধ্যমে পেমেন্টটি করতে পারবে। তোমাদের হচ্ছে তিনশো ছত্রিশ টাকা পেমেন্ট করতে হবে, সাথে চার্জ কাটবে হচ্ছে চার থেকে পাঁচ টাকা। ওকে, তো দেখতে পাচ্ছ নিশ্চয়ন ফি প্রদান, তোমরা এই লিঙ্কে ক্লিক করার পর তোমরা ফার্স্টে হচ্ছে বিকাশ দেখতে পাচ্ছ। বিকাশে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে তোমাদের বিকাশে কিভাবে পেমেন্টটা করতে হবে। ওকে, তো তোমরা বিকাশ অ্যাপসটি লগ ইন করার পর তোমাদের হচ্ছে ফার্স্টে যেতে হবে এডুকেশন ফিতে, দেন হচ্ছে লিখতে হবে এক্সআই ক্লাস অ্যাডমিশন, তোমাদের হচ্ছে পাসিং ইয়ার এবং board, roll number, mobile number দিয়ে সার্চ করলে তোমাদের নাম চলে আসবে, টাকার অ্যামাউন্টটা চলে আসবে। জাস্ট টাকাটা তোমরা হচ্ছে লোড করে তোমরা হচ্ছে পেমেন্টটা করে দিলে তোমাদের নিশ্চয়নটা হয়ে যাবে। এখন নিশ্চয়ন হবার পর তোমাদের কিছু কাজ আছে, এটা হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করা এবং হচ্ছে বিকাশে পেমেন্ট করলে তোমরা একটা পেমেন্ট রিসিপ্ট পাবে। ওকে, সেমভাবে নগদে তোমরা পেমেন্ট করো, নগদে একটি পেমেন্ট রিসিপ্ট পাবে। তো দেখতে পাচ্ছ নগদে হচ্ছে বিল পেতে গেলে পরে এক্সআই ক্লাস অ্যাডমিশন লিখলে তোমাদের হচ্ছে roll number, passing year, mobile number বসিয়ে সার্চ করলে তোমাদের নাম চলে আসবে এবং টাকার অ্যামাউন্টটা চলে আসবে। সেমভাবে তোমরা টাকাটা পাঠিয়ে দিলে তোমাদের নিশ্চয়নটি সম্পন্ন হবে, তোমরা নগদ থেকে একটি মানি রিসিপ্ট পেয়ে যাবে। তোমরা এভাবে বিকাশ এবং নগদ দিয়ে নিশ্চয়নটি করতে পারবে। তো নিশ্চয়ন করার পর তোমাদের হচ্ছে মাইগ্রেশন অন বা অফ করতে হবে। যারা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে চান্স পেয়েছে তোমাদের মাইগ্রেশন করা দরকার নেই, তোমাদের আর কলেজ চেঞ্জ হবে না। কিন্তু যারা দুই বা তিনে চান্স পেয়েছে, তোমরা যদি মাইগ্রেশনটি অন রাখো সেক্ষেত্রে তোমাদের একের দিকে আসতে পারে, মানে উপর দিকে মাইগ্রেশন হবে, নিচের দিকে হবে না। এবং যদি তুমি যাও যে আমি এটাতে চান্স পেয়েছি, আমি এটাতে মাইগ্রেশন এটাতে মাইগ্রেশন বন্ধ করে দেবো, মানে আমি এটাতে পড়াশোনা করবো, তাহলে তোমরা মাইগ্রেশনটি বন্ধ করে দেবে। তো সেই জন্য তোমাদের ফার্স্টে লগ ইন করতে হবে এক্সআই ক্লাস অ্যাডমিশন দিকে। তোমাদের এরপর একটা এস এম এস চলে গেছে, সেই এস এম এস এর আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। তো লগ ইন করার পর তোমরা হচ্ছে দেখতে পাবে প্রোফাইলটি চলে আসছে। তোমরা এই প্রোফাইলে বাম দিকে যাবে, তোমরা হচ্ছে ফার্স্টে পেমেন্ট ইতিহাস চেক করবে যে পেমেন্ট হয়েছে কিনা। ওকে, পেমেন্ট হয়ে গেলে তোমাদের হচ্ছে নিশ্চয় হয়েছে, তার মানে দেখো এটা দুশো বিশ টাকা পেমেন্ট হয়েছে, এটা হচ্ছে তিনশো ছত্রিশ টাকা পেমেন্ট হয়নি, তার মানে এটা এখনো নিশ্চয়ন করা হয়নি। ওকে, এবার হচ্ছে আমরা যেটা করব সেটা আমরা হচ্ছে বাম দিকে উপরে যাব, নির্বাচনে ক্লিক করব, করার পর দেখতে পাবো যে নিচের দিকে আসি নিশ্চয়ন। আপনি ঘোষিত করছেন শেষ তারিখের মধ্যে আপনি নিশ্চয়ন না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তুমি যদি নির্বাচন নিশ্চিতকরণে ক্লিক করো তোমাকে সেই পেমেন্ট অপশনে নিয়ে যাবে, যেভাবে পেমেন্ট করতে হবে সেটা দেখাবে। ওকে, তো দেখতে পাচ্ছ ক্লিক করলাম, তো তোমাকে দেখাবে যে তোমাকে এভাবে পেমেন্ট করতে হবে। তো আমরা তো এটা দেখিয়েছি প্রথমেই। তো এই জায়গায় লেখা আছে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। ওকে, তাহলে এটা আমরা অন বা অফ করে দিতে পারি। আমরা এভাবে খুব সহজে ঘরে বসে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে মাইগ্রেশনটি করতে পারবো। তবে হচ্ছে নিশ্চয়নের শেষ তারিখ বাইশ আট দু হাজার পঁচিশ রাত আটটা, এটা মনে রাখবে।
নিশ্চয়নের শেষ তারিখ বাইশ আট দু হাজার পঁচিশ রাত আটটা। যদি কেউ আমাকে দিয়ে নিশ্চয়ন করাতে চাও বা মাইগ্রেশন অন বা অফ করতে চাও, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে, আমি তোমাদেরকে নিশ্চয়নটি করে দেব। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।